হ্যালো বন্ধুরা, এই দেখো কি সমস্যায় পড়েছি আমরা, পাখা গেছে খারাপ হয়ে। বুধবার রাত্রে হঠাৎ করে পাখাটা বন্ধ হয়ে গেল, বুঝতে পারলাম না কী কারণে খারাপ হয়েছে। এই কন্ডেন্সারটা চেঞ্জ করা হলো। তারপরেও দেখা গেল পাখা ঘুরছে না। তখন আবার এই পাখাটাকে খুলে নিচে নামানো হলো, লাগানো হলো অন্য একটি পাখা। কিন্তু দ্বিতীয় পাখাটিও ঘুরল না। পরে বোঝা গেল যে পাখা নয়, রেগুলেটরটা খারাপ হয়েছে। তারপর ডাইরেক্ট কানেকশন করা হলো। তারপর পাখার হাওয়া পাওয়া গেল। বানানো হচ্ছে বাবুর রাতের খাবার। ও তো জল দেওয়া ভাত খাবে না, তাই এই খাবারটা ওকে বানিয়ে দিলাম। ওই ডিম দুধ বাটিতে গুলে পাউরুটিটাকে ভিজিয়ে ওর মধ্যে আর বাটার দিয়ে তাওয়াতে সেঁকে দিয়েছি, আর অল্প সস দিয়ে দিয়েছি। আর আমরা রাত্রে খাবো জল দেওয়া ভাত। আলু সেদ্ধ হয়ে গেছে, এই তাওয়াতেই দুটো ডিম ভেজে নেব আর কাঁচা পেঁয়াজ। বাবুর খাবার। এই এত গরমে না রুটি বানাতে আর রুটি খেতে দুটোই ইচ্ছে করছে না, তাই জল দেওয়া ভাতই খাবো।
যখন খুশি না বাবু ব্যাট দিয়ে বল একটু মেরে দেবে, কি আনন্দ। যারা খেলে কিছুই নয়। আজকে ঠিক হলো না, কালকে একটু মেরেছে, আজকে মার হয়নি, ব্যাটে বলে হয়নি।
এদিকে পাখা খোলা লাগানো এইসব করতে গিয়ে আমার বর মশাই তো একদম ঘেমে নিয়ে অস্থির। জল দেওয়া ভাতটা বেশ ভালো তৃপ্তি করেই খেয়েছিলাম জানো তো। এখন প্রায় ওইটাই করছি, ভাতে জল দিয়ে রেখে দিচ্ছি।
বল আসবে। হুম, মৌসুমি, মৌসুমি।
তাওয়াতে যেহেতু ডিম ভাজা হয়েছে ওই জন্য ওটাতেই ডিম ভেজে নিলাম। গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো বৃহস্পতিবার। তোমাদের জানাই আমার ব্লগে অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে হাওড়ায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কিন্তু দেখ মানে আমার তো মনে হচ্ছে যেন কী বলবো একশো ছাড়িয়ে গেছে, এরকম কষ্ট হচ্ছে আমার। একটু করে বাড়ি কাজ করছি, আবার একটু করে হাওয়া খাচ্ছি, জানো তো, এরকম অবস্থা। তো যাই হোক, এভাবেই কাটবে সারাটা দিন। গরমের মধ্যে হাঁসফাঁস করতে করতেই কাজ করতে হবে সমস্ত কিছু সংসারে। তো এই চলছে। বাবু স্কুলে গেছে, ওর বাবা রুটি খেয়ে টিফিনে ও কাজে চলে গেছে। তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। সবজি কাটা হয়ে গেছে, হবে ঝিঙে আর আলু দিয়ে পোস্ত, আর পুঁই শাক, কুমড়ো, বেগুন, রাঙালু আর আলু দিয়ে হবে একটা ঘ্যাঁট বা চচ্চড়ি, যাই হোক। আর এই আলুটা ভাতে দিয়ে দেবো। চাল বার করে নিয়েছি, ভাত বসাবো। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ছেঁকে নেবো। আর এই ফ্রিজ থেকে মাছের ডিম আর মাছের এক পিস মাছ ছিল, এটা বার করে নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে মাছের ডিম ভাজা আর বাবুর জন্য এক পিস মাছ ভাজা করে দেবো।
পুজো করতে গিয়ে এত ঘাম দিয়েছে, ওই জন্য পুজো সেরে একটু বসে পাখার হাওয়া খাচ্ছিলাম। ঘর মুছে স্নান করে পুজো করে চলে এসেছি। এবার যাবো রান্নাঘরে, রান্না বাকি আছে, রান্নাগুলো সেরে ফেলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো।
এপাশে ডাল হয়ে গেছে, আর এদিকে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। দেবো কালো জিরে, হলুদ, আর এবারে দিয়ে দেবো আলু। নুন। আলুর সাথে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। এবার ঝিঙেটা মজে এলে তারপর পোস্তটা দিয়ে নেড়ে দেবো। পোস্তটা দিয়ে দিলাম।
হ্যাঁ, বৃহস্পতিবারের দুপুরের খাবার হচ্ছে ভাত, লেবু, শসা, কারি পাতা দিয়ে ডাল, কুমড়োর ঘ্যাঁট, মাছের ডিমের বড়া, ঝিঙে আলু পোস্ত। কী রে, ছেলেটা কোথায় গেল? ভাতের থালা পড়ে আছে, ছেলেটা কোথায় লুকিয়ে গেল? তোল মাথা তোল, এই বদমাস ছেলে। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো বাবু, তাড়াতাড়ি খেয়ে নে। বাবু ওর বাবার সাথে গিয়েছিল একটু বাজারে, তো কী কী বাজার এসেছে তোমাদের দেখাই। এই যে একটা পাউরুটি প্যাকেট, এই প্যাকেটটা খুব ভালো জানো তো, এটা আমরা খাই। এটা না পেলে তখন অন্য কিছু নিয়ে আসি, কিন্তু এই প্যাকেটটা বেশ ভালো, মিল্ক ব্রেড। আর এনেছে এই যে ডিম, আর কি এনেছে দেখি। আর এই সবজিটা নিয়ে এসেছে, চুবড়ি নিয়ে আসি, কুমড়ো, ঝিঙে, টমাটো, ডিমটা সরিয়ে দিই, নাহলে আবার ফেটে যাবে। আর আলু, বললাম না আমাদের আলু খুব খাওয়া হয়, আর বাজার গেলেই আলুটা ঠিকই আসবে। আলুগুলো সরিয়ে দিই, সবজিটা আবার নষ্ট হয়ে যাবে। আর নিয়ে এসেছে এই যে আমুল, এক প্যাকেট দুধ, আর পার্লেজি বিস্কুট, এটা বাবু খেতে খুব পছন্দ করে। কুকমির হলুদ গুঁড়ো, ম্যাগি, গোটা জিরে। এই গোটা জিরেকে আমি ভেজে আর মিক্সারে গুঁড়ো করে নিই। জিরে গুঁড়ো খুব কম কেনাই হয়, এই গোটা জিরেকেই গুঁড়ো করে আমরা ব্যবহার করি বেশি। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার ডিমটাকে উল্টে নেব।
এটা হলো ডবল ডিমের মাপলেট, আর দোকান থেকে নিয়ে আসা হয়েছে এই যে কালো জাম। আর আমি বানিয়ে নিয়েছি রুটি, এই দিয়ে হয়ে যাবে আজকে আমাদের ডিনার। রাতের খাবার হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে গরমে তো একদম হাঁসফাঁস করছি, মানে টেকা যাচ্ছে না, এত গরম রেখেছে আজকে। এদিকে বলেছিল খবরে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, বৃষ্টির তো মানে বয়ের দেখা নেই। উফ, আর প্রচণ্ড রেখেছে গরম, জানি না, শুদ্ধ ঘাম দিচ্ছে, মানে পাখা চলছে, তিন চারবার গা ধুচ্ছি তাও এই অবস্থা, কি করা যায়। ঠিক আছে, তো এই গরমের মধ্যেই এভাবেই চলবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আজকে আসি, রাধে রাধে।